হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এ মন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত এ মন। তোমার শানে পড়লে দুরুদ, তোমার শানে পড়লে দুরুদ, দুঃখ থাকে না আর। নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। আধার ঘেরায় ধরায় তুমি পূর্ণিমার চাঁদ, সব রসুলের সেরা আমার রসুল মুহাম্মদ। আধার ঘেরায় ধরায় তুমি পূর্ণিমার চাঁদ, সব রসুলের সেরা আমার রসুল মুহাম্মদ। আল কোরআনের প্রতিচ্ছবি, আল কোরআনের প্রতিচ্ছবি জীবনটাই আমায়, নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমায়, নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমায়। কবুল করো প্রিয়তম সালামটাই আমার, নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমায়, নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমায়।